হিন্দু ধর্মে অনেক ঈশ্বর আছে, হ্যাঁ ঠিকই অনেক ঈশ্বর আছে, কিন্তু পরমেশ্বর যে আছে সেটা কিন্তু হিন্দুদের জানা নেই। তাদের চোখে কি হয়েছে? সব এক। কারা এক? দেবদেবী আর ভগবান সব এক। এটাই হচ্ছে মস্ত বড় ভ্রান্ত ধারণা। দেবদেবী কারা? দেবদেবী কারা? দেবতা, তাই না? দেবতা, হ্যাঁ, পুংলিঙ্গে দেব বা দেবতা, আর স্ত্রীলিঙ্গে দেবী, আর উভয় লিঙ্গেই হয়ে যাচ্ছে দেবতা, হ্যাঁ, মিলিতভাবে দেবতা, দেবদেবী। এই দেবদেবী কারা? দেবদেবীরা কি আছে না এগুলো কল্পনা? কে কে মনে করেন এগুলো কল্পনা? কে কে মনে করেন দেবদেবী আছে? খুব ভালো। আমি যে বারবার হাত তুলতে যদি বলি কিছু মনে করবেন না তো? হ্যাঁ, আমি দেখতে চাই আর কি কিরকম, হ্যাঁ, আপনাদের ধারণাটা। দেবদেবী আছে, যেমন এই কলকাতা শহরে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে না? হ্যাঁ, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হ্যাঁ ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক সাপ্লাই ডিপার্টমেন্ট আছে, আছে না? হ্যাঁ, এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ওয়াটার সাপ্লাই, ইলেকট্রিক সাপ্লাই, হ্যাঁ, P W D, public works department, education department, finance department, হ্যাঁ, এই যে পশ্চিমবঙ্গের যে মন্ত্রিমণ্ডলী, তার মধ্যে বিভিন্ন বিভাগীয় কর্তা রয়েছে। হ্যাঁ, ঠিক তেমনই এই ব্রহ্মাণ্ডের ব্যাপারেও হ্যাঁ এই বিভাগ রয়েছে এবং তার কর্তা রয়েছে। যেমন সারা ব্রহ্মাণ্ডের বায়ু বিভাগ রয়েছে, তাই না? এই যে বায়ু যে বইছে, হ্যাঁ, বায়ু যে আছে সেই বিভাগের কর্তা অধিকর্তা কে? পবন দেব, পবন দেব। হুম। জলের বিভাগ আছে, জল বিভাগের অধ্যক্ষকে বরুণ দেব। আগুন বিভাগ আছে, সেই আগুন বিভাগের কর্তাকে অগ্নিদেব। হুম। এডুকেশন ডিপার্টমেন্ট আছে, বিদ্যা বিভাগ, সেই বিভাগের অধ্যক্ষাকে সরস্বতী দেবী। তেমনি ফাইন্যান্স ডিপার্টমেন্টের অধ্যক্ষকে লক্ষ্মী দেবী। হ্যাঁ, তো এরা সব হচ্ছে দেব দেবী, তারা এই ব্রহ্মাণ্ডের বিভিন্ন বিভাগের কর্তা। হুম।
আর তারপরে এই বিভাগে মানে সমস্ত এই জগতের অধ্যক্ষাকে মহামায়া বা দুর্গা দেবী। দুর্গা তিনি কে? তিনি এই সমস্ত জগতের ধাত্রী, জগৎ ধাত্রী, এই জগৎটাকে পালন করছেন তিনি। আর সেই সমস্ত দেবতাদেরও দেবতাকে, সমস্ত দেবতাদেরও দেবতা হচ্ছেন শিব মহাদেব। দেবাদিদেব, দেব আদি দেব মহাদেব। এখন প্রতিটি ব্রহ্মাণ্ডেই এরকম বিভিন্ন দেবদেবী রয়েছে। আর ব্রহ্মাণ্ড কি এই একটাই ব্রহ্মাণ্ড? অসংখ্য ব্রহ্মাণ্ড রয়েছে, এবং সমস্ত ব্রহ্মাণ্ডে এই সেট অফ দেবদেবী রয়েছে, এই দেবদেবীরা রয়েছেন। যেমন যে পশ্চিমবঙ্গ সরকারের বিভাগ রয়েছে, আবার বিহার সরকারের বিভাগ রয়েছে, হ্যাঁ, তেমন মহারাষ্ট্রের বিভাগ আছে, গুজরাটের বিভাগ আছে, প্রতিটা। তারপর আবার চরমে ভারতবর্ষের হ্যাঁ বিভাগগুলো রয়েছে, তারও আবার সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী রয়েছে। এইভাবে আমরা দেখতে পাই যে অনেক ব্রহ্মাণ্ড রয়েছে এবং সেই সমস্ত ব্রহ্মাণ্ডে বিভিন্ন দেবদেবী রয়েছে। কিন্তু এই যে এতগুলি ব্রহ্মাণ্ড, এগুলো কে সৃষ্টি করেছে? দেবদেবীরা সৃষ্টি করেছে? না, যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন জগন্নাথ, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তাহলে এখানে দেবদেবী আর কৃষ্ণের মধ্যে পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, এবং এই ব্যাপারটা ভালোভাবে বুঝতে হবে। তাহলে এর মা এই পরিপ্রেক্ষিতে যদি আমরা দেখি, তাহলে হিন্দু ধর্ম অনুসারে বা বেদের নির্দেশ অনুসারে পরমেশ্বর ভগবান কজন? একজন। তাহলে কেন আমরা বলছি এই হিন্দু ধর্ম বহু ঈশ্বরবাদী? যথার্থ জ্ঞান নেই। মূল কথাটা হচ্ছে তারা আমাদের শাস্ত্র পড়েনি বা বোঝেনি।